আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচন নিরপেক্ষ করার জন্য যা দরকার করব, বিএনপিকে প্রধান উপদেষ্টা। ভারতের সঙ্গে দশ চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। গোলাম পরওয়ারের বক্তব্য নিয়ে কড়া প্রতিক্রিয়া এনসিপির। সর্বশেষ জানাব প্রতিবেদন দাখিল নিয়ে বেতন কমিশনারের বিবৃতি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নিরপেক্ষ নির্বাচন করার জন্য যা দরকার করব, বিএনপিকে প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় নির্বাচনে সরকারের প্রস্তুতি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাদের সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার একুশ অক্টোবর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি নেতারা সাক্ষাৎ করলে নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিশদ আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খানও বৈঠকে অংশ নেন। এ সময় বিতর্কিত কোনো কর্মকর্তা, বিশেষ করে স্বৈরাচারী আওয়ামী লীগের শাসন আমলে নির্বাচনের দায়িত্ব পালন করেছেন এমন কর্মকর্তাদের নির্বাচনের দায়িত্ব পালন থেকে নিবৃত্ত রাখার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। এছাড়া নির্বাচনের আগে প্রশাসনের রদবদল, নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা। প্রধান উপদেষ্টা বিএনপি নেতাদের জানান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি তার তত্ত্বাবধানে হবে। তিনি বলেন, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা। নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র। এখানে যিনি শান্তিশৃঙ্খলা বজায় রাখতে পারবেন সেই রকম যোদ্ধাকেই আমরা বেছে নেব। এটা আমার হাতে থাকবে। নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন আমরা করব। বৈঠকে পুলিশের নিয়োগ এবং বদলি প্রক্রিয়া নিয়েও কিছু পর্যবেক্ষণ প্রধান উপদেষ্টার কাছে জানান বিএনপি নেতারা। পাশাপাশি সম্প্রতি দেশের বিভিন্ন স্থাপনায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন তারা। এসব ঘটনা অন্তর্ঘাতমূলক কিনা এ বিষয়ে অনুসন্ধানেরও আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে আগামীকাল বুধবার বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে।
ভারতের সঙ্গে দশ চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল করা হয়েছে বলে যে তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে সেটা সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার একুশ অক্টোবর বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টাদের কাছে জানতে চাওয়া হয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ফেসবুকে দাবি করেছেন, শেখ হাসিনার সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি ও প্রকল্প বাতিল হয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যে তালিকাটি এসেছে সম্ভবত একজন উপদেষ্টা তা প্রচার করেছেন, হয়তো এটা তিনি না করলেও পারতেন, তবে যে তালিকা সেখানে এসেছে সেটি সঠিক নয়। এর অধিকাংশই চুক্তি বাস্তবে নেই। শুধু একটি চুক্তি বাতিল হয়েছে, সেটি হল ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএস এর সঙ্গে টাগবোট সরবরাহ সংক্রান্ত চুক্তি। তবে ভারতের সঙ্গে বিভিন্ন চুক্তি পর্যালোচনা প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তিনি। উল্লেখ্য, গতকাল সোমবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে দাবি করেন, হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি বাতিল হয়েছে, বাকিগুলো বিবেচনাধীন। তিনি ভারতের সঙ্গে বাতিল ও বিবেচনাধীন চুক্তি প্রকল্পগুলোর একটি তালিকাও প্রকাশ করেন। বাতিল হওয়া চুক্তি ও প্রকল্পের তালিকায় তিনি ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, সিলেট শিলচর সংযোগ প্রকল্প, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই ও মংলা আইইজেড এবং ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসইর সঙ্গে টাগবোট চুক্তির কথা। গোলাম পরওয়ারের বক্তব্য নিয়ে কড়া প্রতিক্রিয়া এনসিপির। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির দলটির নেতারা। তারা বলেছেন, পরওয়ার ঔদ্ধত্যমূলক বক্তব্য দিয়েছেন এবং ওই বক্তব্যকে এনসিপি নেতারা অসদাচরণ হিসেবেও আখ্যায়িত করেছেন। সম্প্রতি সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে পরওয়ার এনসিপির নাম না নিয়েই বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে, আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদল, রাজনীতিতে জামাতে ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরও বহুদূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
তবে পরওয়ার যেহেতু ছাত্রদের দল উল্লেখ করেছেন, তাই তিনি যে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের রাজনৈতিক দল এনসিপিকেই নিশানা বানিয়েছেন তা বুঝতে বাকি ছিল না কারো। পরওয়ারের বক্তব্যের মধ্য দিয়ে জামাত ও এনসিপির মধ্যেকার টানাপোড়েন প্রকাশ্যে এসেছে। জামাত নেতার সেই বক্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে এনসিপির মধ্যে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেছেন, রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষকে ব্যাশিং করে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে। তবে এনসিপিকে নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যে বক্তব্য দিয়েছে সেটি শুধু অসৌজন্যমূলকই নয়, রাজনৈতিক ঔদ্ধত্যপূর্ণও বটে। ওনারা সিনিয়র রাজনীতিবিদ, বয়সে আমাদের বাবা দাদাদের বয়সী, ওনাদের কাছে থেকেই ওই ধরনের বক্তব্য আমরা প্রত্যাশা করি না, যোগ করেন তিনি। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবও পরওয়ারের বক্তব্যের নিন্দা জানিয়েছেন। তার ভাষায়, রাজনীতিতে কারো বাপ হইতে চাওয়া এক ধরনের দৃষ্টিভঙ্গিজনিত সমস্যা। গণ অভ্যুত্থান সবার বাপ, কারণ এনসিপির জন্ম এনসিপির প্রেক্ষাপটে। এখনকার সব রাজনৈতিক দলের বাপ গণ অভ্যুত্থান। তখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব মেনে নেওয়া সবাই আন্দোলন করেছে। বিপদের সময় অন্যের কমান্ডিংয়ের কাজ করে বিপদ কেটে যাওয়ার পর কমান্ডারের উপর এখন নিজেদের কমান্ডার দাবি করা এক ধরনের রাজনৈতিক অসদাচরণ। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের অবশ্য বলেছেন, তার দলের সেক্রেটারি জেনারেলের বক্তব্য স্নেহের অবস্থান থেকে দেয়া। তার ভাষায় তিনি কারও নাম বলেননি, স্নেহের অবস্থান থেকে বলেছেন, আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, দেশ গঠনেও আমরা একসঙ্গে কাজ করছি, এর বাইরে কিছু নেই। প্রতিবেদন দাখিল নিয়ে বেতন কমিশনারের বিবৃতি। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য ন্যায়সঙ্গত ও কার্যকর নতুন বেতন কাঠামো প্রণয়নে গঠিত বেতন কমিশনারের কাজ ধারাবাহিকভাবে এগিয়ে চলছে। কমিশন জানিয়েছে, ইতোমধ্যেই অনলাইনে পাওয়া চারটি প্রশ্নমালার মাধ্যমে সংগৃহীত মতামত ও সুপারিশ যাচাই বাছাই ও বিশ্লেষণের কাজ চলছে। নির্ধারিত সময়ের মধ্যেই প্রতিবেদন দাখিল করা হবে। মঙ্গলবার একুশ অক্টোবর সরকারি তথ্য বিবরণীতে এই তথ্য জানানো হয়। বেতন কমিশন সূত্রে জানা গেছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সংগঠন ইতোমধ্যেই কমিশনারের সঙ্গে বৈঠক করে তাদের প্রস্তাব ও মতামত জমা দিয়েছে। এসব প্রস্তাব বর্তমানে কমিশন পর্যালোচনা করছে। কমিশনারের আশাবাদ, নির্ধারিত সময়ের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দেয়া সম্ভব হবে। তথ্য বিবরণীতে আরও বলা হয়, এর আগে এক থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকুরিজীবী, স্বায়ত্তশাসিত সংস্থা ও বিভিন্ন অ্যাসোসিয়েশন এই চারটি শ্রেণীর কাছ থেকে অনলাইনে মতামত গ্রহণ করা।